সংহতি যাত্রা তৃণমূলের। আরও একবার বলছি আপনাদের, রাম মন্দিরের উদ্বোধনের দিনই শহরে সংহতি যাত্রা তৃণমূলের। সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে পথে মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাট মন্দিরে পুজো দিয়ে মিছিল শুরু তৃণমূল সুপ্রিমোর। মিছিলের অগ্রভাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সব ধর্মের মানুষ, কিছুটা পিছনে অভিষেক সহ তৃণমূলের অন্যান্য নেতারা। এই মুহূর্তে যে চার্চের ছবি দেখাচ্ছি, পার্ক সার্কাসের চার্চ, তারপর কালীঘাটের ছবি আপনাদের দেখাবো, সেখানেও গিয়েছিলেন, কালীঘাট মন্দিরেও গিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এরপর গুরুদ্বারাতেও গিয়েছিলেন, সেখানকার ছবি আপনাদের দেখাচ্ছি। সর্বধর্মের সমন্বয় এই বার্তা দেওয়ার জন্য তৃণমূল সুপ্রিমোর আজকে, আজ এই বিশেষ দিনে বাইশে জানুয়ারি, যেখানে একদিকে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানে এ শহরের বুকে এক প্রকার সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়ার জন্য তৃণমূল সুপ্রিমোর এই সংহতি যাত্রা, যেখানে তিনি গিয়েছিলেন চার্চে, যেখানে তিনি গিয়েছিলেন কালীঘাট মন্দিরে, যেখানে গিয়েছিলেন গুরুদ্বারায়। রাম মন্দির উদ্বোধনের দিন তৃণমূল কংগ্রেসের এই সংহতি যাত্রা, সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে পথে তৃণমূল সুপ্রিমো। তিনি কখনো তাকে দেখা গেল চার্চে, কখনো দেখা গেল মন্দিরে, কখনো দেখা গেল গুরুদ্বারায়। আজ এই সংহতি যাত্রার মাধ্যমে তিনি একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন, তিনি বোঝানোর চেষ্টা করছেন সর্বধর্মের সমন্বয়ের সঙ্গে তার দল এবং তার সরকার রয়েছে। কিন্তু অন্যদিকে আজকে ঐতিহাসিক দিন, কারণ আজ অযোধ্যায় নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, সেই ছবিও আপনাদের দেখাচ্ছি।
संदेश लिए आता है और वह ये संकल्प है उन हुतात्माओं के लिए, ये संकल्प है उन बलिदानियों के लिए, ये संकल्प संस्कृति के लिए, ये भारत के जगत गुरु स्वरूप का।
একদিকে অযোধ্যায় নরেন্দ্র মোদী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের আজ আজকের দিনেই এই সংহতি যাত্রা, যেখানে সর্বধর্মের মানুষকে সঙ্গে নিয়ে এক পদযাত্রা, এক মিছিলের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস, যেখানে পূর্বভাগে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে কখনো গেলেন চার্চে, কখনো গেলেন মন্দিরে, কখনো গেলেন মসজিদে, কখনো গেলেন গুরুদ্বারায়। আমার সহকর্মী সায়ন্ত এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। সায়ন্ত, আজকে বিশেষ দিনে যেখানে একটা ইতিহাস তৈরি করতে চাইছেন নরেন্দ্র মোদী, একটা ইতিহাস তৈরি করার চেষ্টা অন্ততপক্ষে আজকে হয়েছে এবং দেশবাসীর সেখানে বিপুল উন্মাদনা আজকে আমাদের নজরে এসেছে, ঠিক সেই দিনকে বেছে তৃণমূল সুপ্রিমোর তথা তৃণমূল কংগ্রেসের আজকে সংহতি যাত্রা কতটা রাজনৈতিক, কতটা সর্বধর্ম সমন্বয়ের এই বার্তা দেওয়ার চেষ্টা?
একদম দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে যে সংহতি যাত্রা, স্বাভাবিকভাবে এটাকে রাজনৈতিক রং না দিলেও আজকে রাম মন্দির উদ্বোধনের দিন কিন্তু কোনো একটা জায়গায় সেই রাজনৈতিক রং লেগেই যাচ্ছে। কারণ আজকে বাইশে জানুয়ারি, আজকের দিনটাকে বেছে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি যাত্রার জন্য। আর সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে বিরোধীদের তো তোপ আসবে, বিরোধীরা তো এই যাত্রায় কটাক্ষ করবেই, কিন্তু কোথাও রাজনৈতিক মহল মনে করছে যে সকালবেলায় রাম মন্দির উদ্বোধনের যে আলো যা সম্পূর্ণ নরেন্দ্র মোদীর ওপর ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর, বিকেল বেলায় কিন্তু সেই আলো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দিকেই কেড়ে নিলেন, যেটা রাজনৈতিক মহল মনে করছেন। আর সেই জায়গায় দাঁড়িয়ে এইটাকে সর্বধর্ম সমন্বয়ের মিছিল বলা হলেও তৃণমূলের ব্যানারে শাসক এক প্রকার শাসক দলের শক্তি প্রদর্শনেই কিন্তু মূলত এটা লক্ষ্য ছিল। আর সেই লক্ষ্যমাত্রায় কিন্তু অনেকটাই সফল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এইখানে যে সব ধর্মের মানুষ যদি এসছে শুধু তাই নয়, এখানে কিন্তু শাসক দলের কর্মী নেতা প্রত্যেকে এসেছেন, এমনকি দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও হাজির হয়েছেন। অর্থাৎ একদিকে তিনি সর্বধর্ম সমন্বয় সংক্রান্ত যেমন বার্তা দেওয়ার চেষ্টা করবেন আজ পার্ক সার্কাস ময়দান থেকে, তেমনই রাজনৈতিকভাবে লোকসভা নির্বাচনের মুখে কলকাতা শহরে নিজের শক্তি জাহির করে নেওয়াটা কিন্তু তৃণমূল সুপ্রিমোর কাছে একটা বড়সড় চ্যালেঞ্জ ছিল। আর সেই চ্যালেঞ্জে কিন্তু তিনি অনেকটাই সফল হলেন, কারণ যে মিছিলটা যে এলাকা দিয়ে এসছে সেটা কিন্তু সম্পূর্ণ দক্ষিণ কলকাতা, এবং দক্ষিণ কলকাতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম রাজনৈতিক শক্তির শক্তির জায়গা বলা চলে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যে ভিড় হয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য মানুষ যেভাবে চারপাশে উপচে পড়েছে, ভিড় উপচে পড়েছে, সেই বিষয়টি কিন্তু এক প্রকার নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায় এক ঢিলে দুই পাখি মারলেন। একদিকে সর্বধর্ম সমন্বয়ের বিষয়ে সংহতি মিছিল করলেন, লোকসভা নির্বাচনের মুখে দক্ষিণ কলকাতায় বড়সড় পদযাত্রা করে নিজের শক্তিও বিরোধীদের দেখিয়ে দিলেন। শুভজিৎ।
একেবারেই তাই আজ হয়তো এই বিশেষ দিন বেছে নেওয়া, তার কারণ একদিকে যখন দেশে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, প্রধানমন্ত্রী স্বয়ং সেখানে রয়েছেন, তাবড় নেতৃত্ব সেখানে রয়েছে, শুধু তাই নয় বিভিন্ন ক্ষেত্রের ব্যক্তিত্বরা আজ সেখানে উপস্থিত, অসংখ্য মানুষের সমাগম সেখানে। অযোধ্যায় নরেন্দ্র মোদী তিনি আজকে রামলালা প্রাণ প্রতিষ্ঠা করলেন, সেখানে সেই বিশেষ দিন বাইশে জানুয়ারি, সেই বিশেষ দিন বেছে নেওয়া এবং সেই বিশেষ দিনে এই শহরের বুকে এই সংহতি যাত্রা তৃণমূল কংগ্রেসের পুরোধায় পুরোভাগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কখনো গেলেন চার্চে, কখনো গেলেন মন্দিরে, কখনো গেলেন গুরুদুয়ারায়। তিনি এই বার্তা হয়তো দেওয়ার চেষ্টা করলেন যে তাঁরা কতটা এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার পক্ষে, কতটা সমন্বয়ের, কতটা সর্বধর্ম সমন্বয় এ রাজ্যে, এই বার্তা আজকে হয়তো দিতে চাইলেন তিনি। সেই বার্তার একটা ছবি হয়তো দেখতে পাওয়া গেল, কিন্তু যদিও এর মধ্যে কোনোভাবেই রাজনৈতিক রং লাগার কথা নয়, কিন্তু বেশ কিছু পদক্ষেপ কিন্তু আজকে বেশ কিছু অভিজ্ঞ মহলের তরফ থেকে এই অভিযোগ কিন্তু তুলছেন তারা। এই অভিযোগ নয়, এই মন্তব্য তারা পেশ করছেন যে আজকে কোনো না কোনোভাবে রাজনৈতিক রং লাগলো বটে, তার কারণ এই বিশেষ দিনটি বেছে নেওয়া। যদিও আজ শহরে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে মিছিল করেছেন সেই পথে অসংখ্য মানুষের সমাগম দেখতে পাওয়া গিয়েছে, বিভিন্ন ধর্মের মানুষজন তারা এসেছেন। সংহতি যাত্রা, এই যাত্রার নাম দেওয়া হয়েছে। আজ মুখ্যমন্ত্রীকে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিতে আজ এই আয়োজনের পুরোভাগে দেখতে পাওয়া গিয়েছে। অন্যদিকে আপনাদের দেখাচ্ছে অযোধ্যায় ছবি, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন, সেখানে যোগী আদিত্যনাথ রয়েছেন, সেখানে অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। আজকে বিশেষ বিভিন্ন বিভিন্ন সম্প্রদায়ের মানুষজনকে সেখানে দেখতে পাওয়া গিয়েছে, বিভিন্ন বিভাগের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট জনদের সেখানে দেখতে পাওয়া গিয়েছে। আজকে এই বিশেষ দিনের এই ইতিহাসের সাক্ষী থাকতে তারা সেখানে গিয়েছেন, তারা সেখানে উপস্থিত হয়েছেন।
সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে একদিকে পথে মমতা, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অযোধ্যায়। সেই ছবি আপনাদের দেখাচ্ছে। আলাদা আলাদা দুটো ভিজুয়ালস এই মুহূর্তে দেখছেন আজকের বিশেষ দিনের দুটো বিশেষ ভিজুয়ালস। একদিকে অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠায় নরেন্দ্র মোদী, সেখানে বিপুল আয়োজন, সেখানে সেই যাবতীয় আপডেট, প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা আপনাদের দিয়েছি, সব প্রত্যেকটা মুহূর্তের ছবি আপনাদের সামনে দেখিয়েছি আমরা, এখন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অন্যদিকে আজ সমান্তরালে এ শহরে তৃণমূলের সংহতি মিছিল ছিল, সেই মিছিলের ছবি আপনাদের দেখাচ্ছি। যদিও রাজনৈতিক নয়, তবুও রাজনৈতিক রং কোনো না কোনোভাবে লেগেই যায়, তার কারণ আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে যে কোনো বিষয় রাজনৈতিকভাবে তার একটা ব্যাখ্যা, তার একটা ন্যারেটিভ তো তৈরি হয়, তৈরি করতে চান অন্ততপক্ষে। অনেক সময় অনিচ্ছাকৃত এই ধরনের ন্যারেটিভ তৈরি হয়ে যায়, কিন্তু তবুও যে ছবি নজরে আসে সেক্ষেত্রে সেই ছবি অনেক সময় অনেক কথা বলে। আজকের এই সংহতি যাত্রায় সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা তৃণমূল সুপ্রিমো দিতে চাইলেন, সেই জায়গায় দেখতে গেলে আজকে একদিকে সর্বধর্ম সমন্বয়ের এই বার্তা আর অন্যদিকে অযোধ্যায় নরেন্দ্র মোদী তিনি আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন। দুটো আলাদা আলাদা ভিজুয়ালস, আলাদা আলাদা ছবি একই দিনে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই মুহূর্তে দুটো আলাদা আলাদা ভিজুয়ালস আপনারা দেখছেন, একদিকে তৃণমূলের সংহতি যাত্রা, অন্যদিকে অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মিছিলের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে মসজিদে তৃণমূল সুপ্রিমো তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সহকর্মী সুজয় সেখানে রয়েছেন। সুজয়, আজকে বিভিন্ন ধর্মের মানুষজনের বিভিন্ন ধর্মীয় অবস্থানে আজকে তার যারা যারা আমরা দেখছি এই মুহূর্তে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে সংহতি যাত্রা আজকে করছেন, তিনি মসজিদে গিয়েছেন, সেখানকার ছবিটা একটু একবার আমি দেখছি কিছুটা, বাকিটা আমি জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, এই যাত্রার নামই কিন্তু দেওয়া হচ্ছে যে সংহতি যাত্রা, এবং এই যাত্রার মাধ্যমে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি, রাজ্যের যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে সুস্থ একটা বাতাবরণ, সেই বিষয়টাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছে যে অর্থাৎ এই সম্প্রীতি, এই মিছিলের মাধ্যমে মুখ্যমন্ত্রী বা যেটা বলা হচ্ছে যে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ রাজ্যে ভিন্ন ধর্মের মানুষরা রয়েছেন কিন্তু তারা প্রত্যেকেই একে অপরের সঙ্গেই কিন্তু আমরা সম্মিলিতভাবে রয়েছেন এবং যে যার উৎসবে পালিত উৎসব নিজেদের মতো করে আমরা পালন করতে পারি, সেই শান্তির বার্তা এই রাজ্যে রয়েছে এবং সেই শান্তি যাতে বজায় থাকে সেটাই কিন্তু মুখ্যমন্ত্রী মূলত বোঝানোর চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি মসজিদের সামনে ঠিক মুখ্যমন্ত্রী রয়েছেন এবং এখান থেকে কিন্তু পরবর্তীতে তিনি আহ পার্ক সার্কাস ময়দান যেটা যেখানে রয়েছে সেখানে তার সভা রয়েছে, সেই সভাস্থলের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আহ মসজিদের সামনে তিনি কিছু সময়ের জন্য এলেন, এখানে যারা রয়েছেন অন্য বিভিন্ন ধর্মের মানুষ তাদের সঙ্গে তিনি কথা বললেন। কথা বলার পর কিন্তু এখান থেকে আমরা দেখলাম চলে যাচ্ছে এবং তার সঙ্গে অর্থাৎ এই মিছিলের সঙ্গে কিন্তু অগণিত মানুষ বিভিন্ন ধর্মের বিভিন্ন আহ জায়গা থেকে আসা অসংখ্য মানুষ এই মিছিলে যোগ দিয়েছে। যে মিছিল মুখ্যমন্ত্রী শুরু করেছিলেন কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার মাধ্যমে, তারপর ধাপে ধাপে আমরা দেখলাম আহ গুরুদ্বারায় গেলেন মুখ্যমন্ত্রী, তার পরবর্তীতে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী আহ গির্জায় গেলেন এবং মসজিদে গেলেন।
হুম
এর পরবর্তীতে কিন্তু আজকে তার বার্তা, সেই বার্তা শুনতে কিন্তু আজকে মানুষ এখানে আসবেন। তারপরে কিন্তু তার বার্তা শুনতে মানুষ এখানে এখানে উপস্থিত হয়েছেন। মুখ্যমন্ত্রী কি বলেন, বিভিন্ন ধর্মের মানুষ বা রাজ্যের মানুষকে তিনি কি বলেন সেটা শোনার জন্য।
সুজয়, আজকে যারা যারা রয়েছেন, সুজয় আজকে তৃণমূল সুপ্রিমো যেখানে যেখানে যাচ্ছেন তিনি সংহতি যাত্রা করছেন, তার সঙ্গে যারা যারা আছেন বা যারা যারা যেখানে গিয়েছেন, আজকে এই বিশেষ দিনে, আজকের এই বিশেষ দিনে তার এই সংহতি যাত্রা তারা কিভাবে দেখছেন, এই সর্বধর্ম সমন্বয়ের বার্তা এই মিছিলের মাধ্যমে দেওয়াকেই বা তারা কিভাবে দেখছেন, আজ এই বিশেষ দিন বলে আমি প্রশ্নটা আরো বিশেষভাবে করছি, তারা কি বলছেন, তাদের কি প্রতিক্রিয়া প্লিজ।
দেখো, যে সমস্ত সাধারণ মানুষ মিছিলে পা মিলিয়েছেন তারা তাদের একটাই বক্তব্য যে এই রাজ্যে কিন্তু শান্তির পরিবেশ বজায় রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন কিন্তু সেই শান্তির পরিবেশ বজায় রয়েছে এবং সেই শান্তির পরিবেশটা যাতে বজায় থাকে, সেই শান্তির পরিবেশটা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, সেটা মুখ্যমন্ত্রী যেমন চেষ্টা করছেন, মানুষেরও কিন্তু সেটাই চাহিদা, মানুষেরও কিন্তু সেটাই দাবি যে এই রাজ্যে অন্তত যেন কোথাও কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি হতে না পারে।
হুম
সেই কারণেই সেইটা চেয়েই কিন্তু এই অসংখ্য মানুষ এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মিছিল, সেই মিছিলে পা মিলিয়েছেন। এবং এখন এই মুহূর্তে ছবিটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে অসংখ্য মানুষ যারা এই মিছিলে পা মিলিয়েছিলেন তারা কিন্তু আস্তে আস্তে সেই পার্ক সার্কাস ময়দানে যে সভাস্থল, সেই সভাস্থলের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। সেখানে গিয়ে কিন্তু তারা মুখ্যমন্ত্রীর মুখ থেকে সেই বার্তাটা শুনবে, যে বার্তাটা মুখ্যমন্ত্রীকে বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে তিনি দেওয়ার চেষ্টা করলেন। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু সাধারণ মানুষ এই বার্তাটাই শোনার চাইবে, শুনতে চাইবেন যে মুখ্যমন্ত্রী কি বার্তা দিতে চান।
বেশ বেশ, অবশ্যই অবশ্যই সেদিকে নজর থাকছে যে আজকে বিশেষ দিনে বিশেষ সংহতি যাত্রার শেষে তিনি আজকে কি বার্তা দেন, কি বলেন জনগণের উদ্দেশ্যে, কি বলতে চান বিশেষ এই মুহূর্তে দাঁড়িয়ে এবং আজকের এই বিশেষ দিনে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
কারণ আজ যেমনটা তুমি বললে।
ধন্যবাদ সুজয়। একদিকে তৃণমূলের সংহতি যাত্রা, অন্যদিকে অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই দুটো আলাদা আলাদা ভিজুয়ালস আপনাদের দেখাচ্ছি। কালীঘাট মন্দিরে পুজো দিয়ে আজ মিছিলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে গির্জায় গিয়েছিলেন, তিনি আজকে মসজিদে গিয়েছিলেন, তিনি আজকে গুরুদুয়ারায় গিয়েছিলেন। বিভিন্ন ধর্মের মানুষজনকে নিয়ে আজকে বিভিন্ন ধর্মের মানুষজনকে নিয়ে আজকে তিনি ধর এই সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা এই যাত্রার মাধ্যমে দেওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে আজকে এই বিশেষ দিন, এই বাইশে জানুয়ারি, অন্যদিকে দেশের আরও এক প্রান্তে আজকে ইতিহাস রচিত হলো। আজকে রামলাল অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই ছবিও আপনাদের দেখাচ্ছি। তো দুটো আলাদা আলাদা ভিজুয়ালস এই মুহূর্তে টিভি নাইন বাংলার পর্দায়, প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা সবার আগে তুলে ধরছি, সেই ছবি আপনাদের সামনে আমরা সবার আগে তুলে ধরছি লাইভ এবং এক্সক্লুসিভ। তৃণমূলের সংহতি যাত্রার ছবি আপনারা দেখছেন, অন্যদিকে অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা, মন্দির উদ্বোধন, মোদির হাত ধরেই ভক্তদের স্বপ্ন পূরণ। রাম মন্দিরের আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেই সময় সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলের পুরোধা হয়ে এগোচ্ছেন। এই সংহতি মিছিল আজ শহর কলকাতার বুকে। পার্ক সার্কাসে সভামঞ্চে তৃণমূল সুপ্রিমো আজকে কি বলেন, আজকে কোন বার্তা তিনি দেন সেদিকে অবশ্যই নজর রয়েছে। অযোধ্যায় আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেখানকার কি ছবি আমরা আপনাদের দেখাবো। আপাতত যে উইন্ডো দেখাচ্ছে সে উইন্ডোতে প্রধানমন্ত্রী আজকে সেখানে যখন প্রাণ প্রতিষ্ঠা করেছেন সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন। আজকে তৃণমূল কংগ্রেসের যে সংহতি যাত্রা, সেই সংহতি যাত্রার পর যে সংহতি সভা আজকে পার্ক সার্কাসে, সেখানে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তার পাশে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের নম্বর টু অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। আজ এই মঞ্চ থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী আজকের এই বিশেষ দিনে? একদিকে যখন দেশের প্রধানমন্ত্রী তিনি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন, সেই দিন এই সংহতি যাত্রা, যে সংহতি যাত্রার মাধ্যমে এ রাজ্যের সর্বধর্ম সমন্বয়ের এক বার্তা দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সর্বধর্ম সমন্বয়ের বার্তার আজ কিভাবে কি কি বলেন তিনি, কারণ আজকে বিভিন্ন ধর্মের মানুষজনকে সঙ্গে নিয়ে আজকে পথ হাঁটলেন দেশের পথ হাঁটলেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকেও আপনারা দেখছেন এই মুহূর্তে অযোধ্যায় যখন রামলালার মূর্তি প্রতিষ্ঠা করছিলেন তিনি, সেই সময়কার ছবি। আজকে চুরাশি সেকেন্ডের অভিজিৎ মুহূর্তে প্রাণ প্রতিষ্ঠা হয়, ইতিহাসের সাক্ষী থাকে গোটা দেশ, সাক্ষী থাকে গোটা বিশ্ব বলা ভালো। হাতে পুজোর ডালা নিয়ে গর্ভগৃহে প্রবেশ করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে পৌরোহিত্য করেন যজমানরা। পৌরোহিত্যে ছিলেন কাশীর পুরোহিত। বৈদিক মন্ত্রপাঠ, হিন্দু ধর্মের আচার প্রথা মেনে প্রাণ প্রতিষ্ঠা করেন নরেন্দ্র মোদী। পাঁচ বছর বয়সী রামের চক্ষুদান হয়, আর সেই সময় গর্ভগৃহে উপস্থিত ছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন পটেল। প্রাণ প্রতিষ্ঠার সময় হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি করা হয় রাম মন্দিরে। একদিকে যখন দেশে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছে অসংখ্য মানুষ, সাক্ষী হচ্ছেন অসংখ্য মানুষ, সেখানে তৃণমূলের সংহতি যাত্রা আজকে আজকে সংহতি যাত্রায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসে বার্তা দেওয়ার চেষ্টা করলো যে এ রাজ্যে সর্বধর্ম সমন্বয়ের বার্তা। আজ এই সংহতি সভা থেকে কি বলেন মুখ্যমন্ত্রী সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত আমি আমার সহকর্মী দীক্ষা ভূঁইয়ার কাছে যাব। দীক্ষার কাছে কি আপডেট রয়েছে, দীক্ষা এই মুহূর্তে যেখানে রয়েছেন সেখানকার কি ছবি এবং কি নজরে আসছে আশেপাশে আমি জানতে চাইবো, কি আপডেট আছে সেটাও জানতে চাইবো। দীক্ষা প্লিজ।
এই মুহূর্তে মুখ্যমন্ত্রী পার্ক যে ময়দান রয়েছেন, সেখানকার যে মঞ্চ রয়েছে সে মঞ্চে মুখ্যমন্ত্রী রয়েছেন, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন যারা নেতা, ফিরহাদ হাকিম থেকে শুরু করে সুব্রত বক্সী সকলেই রয়েছেন।
হুম হুম
তবে বিভিন্ন ধর্মাবলম্বীর যারা প্রধান, অর্থাৎ যাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী আজকে এই সংহতি যাত্রা করেছিলেন এবং মিছিলে যাদেরকে পা মেলাতে দেখেছিলাম আমরা হাজরা মোড় থেকে শুরু করে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত, তারা প্রত্যেকেই এই মঞ্চে রয়েছেন।
হুম হুম
মুখ্যমন্ত্রী এসে আগে রয়েছেন, পরবর্তী ক্ষেত্রে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছে গিয়েছেন, এখানে ববি হাকিম রয়েছেন, রয়েছেন সুব্রত বক্সী এবং বিভিন্ন নেতারা রয়েছেন। এবার এখান থেকে দেখার বিষয় আজকে যে আমরা মুখ্যমন্ত্রী বরাবরই আমরা দেখেছি বিভিন্ন প্রেস কনফারেন্সে বারবার বলেছেন ধর্ম সবার জন্য, এখানে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ ধর্ম নিজস্ব হতে পারে কিন্তু উৎসব সবার, এবং সেই কারণে তিনি একটি সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই আজকে কালীঘাট মন্দিরে পুজো দেন এবং বিভিন্ন জায়গা অর্থাৎ চার্চ থেকে শুরু করে মসজিদ এবং গুরুদ্বারা, অর্থাৎ প্রত্যেক ধর্মাবলম্বীদের যে ধর্মীয় প্রতিষ্ঠান সেখানে ছুঁয়ে তিনি পাঁচটা সরকার ময়দানে এসেছেন। আর মনে করা হচ্ছে যে এখান থেকে যে বার্তা তিনি দেবেন সেটা অবশ্যই সম্প্রীতির বার্তা দেবেন, সংহতির যে যাত্রা হয়েছে সেই সম্প্রীতির বার্তা দেবেন বলে তিনি।
বেশ, এই সংহতি যাত্রার মাধ্যমে সংহতি মঞ্চ থেকে, সংহতি সভা থেকে সম্প্রীতির বার্তা তিনি দেবেন এই আশা রয়েছে। আমরা অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি দীক্ষা। এবার আপনাদের পাঁচটা আলাদা আলাদা ভিজুয়ালস দেখাবো, পাঁচটা আলাদা আলাদা ভিজুয়ালস দেখাবো আপনাদের। একদিকে দেখুন কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আরতি করছিলেন সেই সময় ছবি, যখন তিনি চার্চে গিয়েছিলেন, গির্জায় গিয়েছিলেন সেই সময়কার ছবি, তিনি যখন আজকে গুরুদ্বারায় গিয়েছিলেন সেই সময়কার ছবি, তিনি যখন আজকে মসজিদে গিয়েছিলেন সেই সময়কার ছবি। আর সব থেকে বড় যে ভিজুয়ালস একদম মাঝামাঝি আপনারা দেখছেন, সেখানে একই ফ্রেমে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের নম্বর টু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূল কংগ্রেসের আজকে যে সংহতি যাত্রা তার টুকরো টুকরো ছবি আপনাদের যেরকম আমরা দেখিয়েছি, পাশাপাশি সংহতি যাত্রা শেষে আজ তারা সংহতি সভা, সংহতি সভা মঞ্চে তারা বসে আছেন। একই ফ্রেমে দেখতে পাওয়া যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এই সভা মঞ্চ থেকে আজকে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। রাম মন্দিরের উদ্বোধনের দিনই আজকে শহরের সংহতি যাত্রা তৃণমূল কংগ্রেসের। এই মুহূর্তে আপনারা আলাদা আলাদা পাঁচটি ভিজুয়ালস দেখছেন টিভি নাইন বাংলার পর্দায়। একদিকে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আরতি করছিলেন, যখন তিনি গির্জায় গিয়েছিলেন সেই গির্জার সেই মুহূর্তের ছবি, গুরুদ্বারায় তিনি গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে মসজিদে গিয়েছিলেন তিনি। আর মাঝখানে যে সবথেকে বড় ভিজুয়ালস দেখছেন সেখানে একই ফ্রেমে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূল কংগ্রেসের নম্বর টু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একই ফ্রেমে। আজকে সংহতি যাত্রায় সংহতি যাত্রার মাধ্যমে আজকে সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা দেওয়ার চেষ্টা, কিন্তু আজকে সভামঞ্চ থেকে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো সেদিকেই তাকিয়ে রয়েছেন সবাই। আজ এই বিশেষ দিনে বাইশে জানুয়ারিকে এই সংহতি যাত্রার দিন হিসেবে বেছে নেওয়ার পেছনেও অভিজ্ঞ মহল রাজনীতির গন্ধ পাচ্ছে, কিন্তু আজকে এই সংহতি সভামঞ্চ থেকে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো সেটাই দেখার।